এখন আমি মাছ ভাজাটা তুলে নিচ্ছি। এভাবে আস্তে জাল দিয়ে মাছটা ভেজে নিলে দারুণ লাগে খেতে, আর ভিতরে মশলাটা খুব সুন্দর করে প্রবেশ করে। আর বন্ধুরা, আজকের মাছ ভাজার রেসিপিটা কিন্তু অপূর্ব ছিল। মাছ ভাজা একদম রেডি, সাথে আছে গরম গরম ভাত। চলে আসতে পারো আমার বাসায়। আর এভাবে একবার রেসিপিটা ফলো করে রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নিয়ে আসলাম পাঙ্গাস মাছের একটা রেসিপি তোমাদের মাঝে। আমি Papri kitchen and vlog থেকে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দেখো, আমি হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে নিচ্ছি। আজকে কিন্তু মাছটা আমি ভাজি করব। আর এখানে কিন্তু জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে দিচ্ছি। সব মশলা দেওয়া হয়ে গেছে। কারণ বন্ধুরা, সবাই আমার ভিডিওটা দেখো সব সময়, যারা যারা আমার ভিডিওটা দেখো সব বন্ধুদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং দোয়া, শুভকামনা, ভালোবাসা অনেক অনেক। এভাবে আমার পাশে থাকবে আর সবাই সাপোর্ট করবে। দেখো, মাছটা কিন্তু আমি হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে মেখে নিচ্ছি। অনেকে পাঙ্গাস মাছ খেতে চায় না, আর এইভাবে যদি সব মশলা দিয়ে পাঙ্গাস মাছটা মেখে দশ মিনিট রেখে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু আর কোনো মাছের গন্ধ আসবে না। আর আমি কিন্তু মাছটা মাছে কিন্তু একটু জলও নাই, সম্পূর্ণ জলটা কিন্তু আমি ছেঁকে নিয়েছি। মাছটা দশ মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম, দশ মিনিট পরে চলে আসলাম। এখন ভেজে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো সব দিয়ে দেবো এক এক করে। আর জালটা কিন্তু আমি লো ফ্লেমে রেখে একদম ভেজে নেব আস্তে আস্তে, একটা ঢাকনা দিয়ে ঢেকে। যত আস্তে আস্তে ভাজবো তত কিন্তু এই মাছের ভিতরে মশলাটা ঢুকবে আর খেতে কিন্তু ভালো লাগবে। আর এইভাবে যদি রান্না করি তাহলে আমার ছেলে কিন্তু ভীষণ পছন্দ করে। বন্ধুরা, একবার কিন্তু এই রেসিপিটা ফলো করে রান্না করে দেখতে পারো। এখানে দেখো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আমি নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু আমি দিয়ে দিলাম। এটাও একটু হলুদ লবণ দিয়ে মেখে নেব। হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, এখন মেখে নেব। যেহেতু এখানে কাঁচামরিচ আছে আর কাঁচামরিচ দেবো না। আর ঝাল বুঝে বন্ধুরা তোমরা মরিচটা ব্যবহার করবে। এটাও আমি একটু মেখে রেখে দেব। যখন ওই জলটা একটু পেঁয়াজ থেকে বের হবে, ছেড়ে দিবে, তখন কিন্তু আমি মাছের সাথে ভেজে নেব। তো মাছটা কিন্তু আমি ঢেকে দিয়েছি আর জালটা কিন্তু একদম লো ফ্লেমে রেখেছি। দেখো মাছটা কিন্তু এই যে অল্প তেলেই একদম লো ফ্লেমে ভেজে নেব। এই পর্যায়ে মাছটা আমি একটু উল্টে দেব। উল্টে দিয়ে আবারও মাছটা ঢেকে রাখবো।
আবারও পাঁচ মিনিট পরে ঢাকনাটা উল্টে আমি কিন্তু আবার একটু মাছটা উল্টে দিচ্ছি। আর দেখো কত সুন্দর লাল করে ভাজা হয়েছে। আর লো ফ্লেমে জালটা রাখলে একটু মশলা কিন্তু পুড়বে না, আর মাছের কালারটা কিন্তু খুব সুন্দর থাকবে। আর এদিকে কিন্তু ভোর পাঁচটা সোয়া পাঁচটা বেজে গেছে, আজান দিয়ে দিচ্ছে। আর বন্ধুরা এই টাইমেই আমি ভিডিও বানাই, আর প্রতিদিন আমার প্রতিটা ভিডিওতে আজানের শব্দ আছে। এর উপরে এখন আমি পেঁয়াজ মরিচ দিয়ে আরও পাঁচ মিনিট ঢেকে রাখবো। দেখো বন্ধুরা, অল্প তেলে কিন্তু আমার পেঁয়াজটাও সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে মাছটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর মাছের ভিতর খুব সুন্দর করে কিন্তু মশলা একদম ঢুকছে। আর এইভাবে একবার, আর দেখো পেঁয়াজটাও কিন্তু পড়ে নেয়। আমি আর দুই তিন মিনিট একটু ভেজে নেব। বন্ধুরা আমার প্রচুর ঠান্ডা লাগছে, তাই কথা বলতে একটু কষ্ট হচ্ছে। যদি কোনো সমস্যা হয়, কথায় ভুল ত্রুটি থেকে থাকে ক্ষমা মার্জিতভাবে দেখো। আর আমার ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। আর বন্ধুরা ভিডিওটা ক্লিক করলে অবশ্যই একটা লাইক দিয়ে তারপরে পুরো ভিডিও কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা লাইকের কারণে আমি যেতে পারবো নতুন নতুন বন্ধুদের কাছে। ফাইনালি আমার মাছ ভাজাটা হয়ে গেছে বন্ধুরা। আজকের রেসিপি এখান থেকেই বিদায় নেব। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.